এই মুহূর্তের একটি বড় খবর, একটির পর একটি অভিযোগ, ভিডিও ভাইরাল, তবুও গ্রেপ্তার নন প্রিয়নাথ সাউ। বীরভূমের রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রিয়নাথ সাউকে ঘিরে ফের তীব্র চাঞ্চল্য। বারবার একই ধরনের গুরুতর অভিযোগ উঠে আসছে, একের পর এক ভিডিও ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে, তবুও এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি পুলিশ। আর এই বিষয়টি সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে এলাকা জুড়ে। ভোটে দুইবার নির্বাচিত এই কাউন্সিলরের বিরুদ্ধে আগে থেকেই একাধিক অভিযোগ রয়েছে। সম্প্রতি এক তরুণীর ধর্ষণের অভিযোগে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের জেরেই তাকে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। কিন্তু কিছুদিন যেতেই ফের সামনে আসে নতুন ভিডিও, নতুন ছবি, যা মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং চাঞ্চল্য ছড়ায় শহর জুড়ে। সাধারণ মানুষের প্রশ্ন, একজন সাধারণ মানুষ হলে এতক্ষণে পুলিশ গ্রেপ্তার করেই ফেলত, তাহলে প্রিয়নাথ সাউকে গ্রেপ্তারের ক্ষেত্রে বিলম্ব কেন? তিনি কি এমন ব্যক্তি যার বিরুদ্ধে আইনি কার্যকর হচ্ছে না? সরকারের এবং প্রশাসনের নীরবতায় ক্ষোভ আরও তীব্র হচ্ছে। বিরোধী দলগুলিও সরব। তাদের অভিযোগ, প্রিয়নাথ সাউ প্রকাশ্যেই ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে, অথচ পুলিশ কোনো পদক্ষেপই নিচ্ছে না। তাই উত্তাল হয়েছে প্রতিবাদ মিছিল, থানা ঘেরাও কর্মসূচি। ভিডিওর পর ভিডিও, অভিযোগের পর অভিযোগ, সব মিলিয়ে রামপুরহাটে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা। এখন গোটা এলাকার একটাই প্রশ্ন, কবে গ্রেপ্তার হবে প্রিয়নাথ সাউ? আইন কি সত্যি সবার জন্য সমান? Bureau report, Tarapith T V.